Hello friends, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজ আমি এসেছি patharchapari। এখানকার সমস্ত দর্শনীয় স্থানগুলি আপনাদের ঘুরে আমি দেখাবো। ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। patharchapari বীড়ভূম জেলার অন্যতম দর্শনীয় স্থান এবং ধর্মীয় স্থান।
এই স্থানটি খ্যাত হয়ে আছে এক মহাপুরুষের জন্য। তাঁর নাম হজরত দাতা মেহবুব শাহ, যিনি একজন নামকরা সুফি পীর ছিলেন। কথিত আছে তিনি নাকি কোনো সুদূর ইরান দেশ থেকে এসেছিলেন। যদিও প্রচার বিমুখ এই সাধকের প্রকৃত পরিচয়, নাম, ধর্ম ইত্যাদি আজও অজানা। অনেকে মনে করেন তিনি মহাবিদ্রোহের পলাতক সেনানী। তিনি তার গড়গড়ার ছাই থেকে বিভিন্ন রোগীর রোগ সারিয়েছেন। তাঁর একজন ভক্ত ছিলেন পাশের পাতাডাঙ্গা গ্রামের বিমলেন্দু বন্দ্যোপাধ্যায়। হিন্দু মুসলমান সকলের কাছেই পীরদাতা মেহবুব শাহ একজন মরমিয়া ফকির সাধক হিসাবে শ্রদ্ধেয়। তিনি এখানে মাদ্রাসা স্থাপনা করেন। আর্ত, দরিদ্র, অসহায় মানুষ তাঁর কাছে আশ্রয় পেতেন। দাতা বাবা ছিলেন এক নামী সুফি পীর। সব ধর্মের মানুষের কাছেই দাতা বাবা একজন ফকির সাধক হিসাবে শ্রদ্ধেয়। বাংলার বারোশো আটানব্বই সালের নয়ই চৈত্র সন্ধ্যায় দাতা বাবার প্রয়াণ ঘটেছিল। হজরত দাতা মেহবুব শাহর প্রয়াণের পর তার নামে মেলার উদ্বোধন করেন বাংলার ব্রতচারী আন্দোলনের প্রতিষ্ঠাতা গুরুসদয় দত্ত। এই মেলাকে দাতা পীরের মেলা বলা হয়। দাতা বাবার লম্বা দাড়ি ছিল, পোশাক ছিল হলুদ, গায়ের রং ছিল কালো, হাতে থাকতো চিমটে ও লাঠি। কথিত আছে তার এই লাঠি আর চিমটে বহু অলৌকিক ঘটনার সাক্ষী। কথিত আছে তিনি তামাক সেবন করতেন। সেই তামাক সেবনের ছাই থেকেই সেরে যেত ভক্তদের রোগ ব্যাধি। সেই কারণে আজও এই মাজারে ভক্তদের রোগ ব্যাধি সারাতে গেলে ছাই দেওয়া হয়। ছাইয়ের পাশাপাশি দেওয়া হয় তেল ও জল। এই তেল হলো প্রদীপের তেল। বছরে চারবার দাতা বাবার সমাধিতে স্নান করানো হয়। সেই স্নানের জলই দেওয়া হয় ভক্তদের। এই ছাই, জল ও তেলের সাহায্যেই সেরে যায় রোগ ব্যাধি, এটি ভক্তদের বিশ্বাস। সেই বিশ্বাসেই এই মাজারে ভক্তদের ভিড় থাকে সারা বছর। পাথর চাপড়ির কাছেই রয়েছে চাঁদপুর গ্রাম। কথিত আছে দাতা বাবা যে কাঠি দিয়ে দাঁত মাজতেন, কোনো একবার জলের জন্য সেই কাঠিকে মাটিতে পুঁতে দিয়েছিলেন।
আর সেখান থেকেই ঝর্ণার আকারে বেরিয়ে এসেছিল জল। সেই জলও নাকি রোগ নিরাময় করে। চাঁদপুরে আসলে আজও সেই কুয়ো দেখা যায়। ভক্তরা এসে নিয়ত জল সংগ্রহ করে নিয়ে যান। সারা পৃথিবী থেকে এখানে ভক্তরা আসেন। কথিত আছে, ছোটবেলায় পারস্যের গল্প শুনতে শুনতে সেখানকার প্রতি আকৃষ্ট হয়েছিলেন দাতা মেহবুব শাহ। তিনি ইরানে গিয়ে সেখানকার দরবেশের কাছে জ্ঞান এবং উপদেশ লাভ করেছিলেন। এরপর ফিরে আসেন নিজের দেশে। তিনি যখন দেশে ফিরেছিলেন তখন তার গলায় যজ্ঞের মতো উপবীত, হাতে ছিল দরবেশের মালা, আর শরীরে হিন্দু ও মুসলমান সম্প্রদায়ের ভূষণ। এরপর নানা জায়গায় ঘুরতে থাকেন দাতা বাবা, আর প্রত্যেক জায়গায় তার অলৌকিক কাজকর্ম প্রকাশ পায়। এরপর তিনি পৌঁছন patharchapari গ্রামে। তারপর এখান থেকে তার অলৌকিক ক্ষমতার কথা বীরভূম জুড়ে ছড়িয়ে পড়তে থাকে।
এই patharchapariতে সমস্ত ধর্মের মানুষ এখানে আসেন।
এই মাজারে ছাই স্নানের জলে সারে যে কোনো রোগ, এমনটাই দাবি ভক্তদের। বীরভূমের সিউড়ি থেকে বারো কিলোমিটার দূরে অবস্থিত দাতা বাবার মাজার। আসল নাম হজরত দাতা মেহবুব শাহ। পরে তিনি দাতা বাবা নামে খ্যাতি লাভ করেন। আজও এই অঞ্চলে দাতা বাবার অলৌকিক ক্ষমতার কথা ভক্তদের মুখে মুখে ঘোরে। দাতা বাবা ছিলেন একজন সুফি পীর। সব ধর্মের মানুষের কাছেই দাতা বাবা একজন ফকির সাধক হিসেবে শ্রদ্ধেয়। প্রতি বছর দশই চৈত্র তার স্মরণে তথা মৃত্যুদিন উপলক্ষে এক বিশাল মেলা বসে patharchapariতে। উনিশশো আঠারো খ্রিস্টাব্দে আনুষ্ঠানিকভাবে এই মেলার উদ্বোধন করেন ব্রতচারী দলের প্রণেতা ও তদানীন্তন জেলাশাসক গুরুসদয় দত্ত। একে দাতাপীরের মেলা বলা হয়। এই মেলায় সমস্ত জাতি ভেদ ভুলে সব ধর্মের মানুষ অংশগ্রহণ করেন। সম্প্রতি এই মেলায় যে হাজার হাজার লোকজন আসেন, তাদের দান সামগ্রী দ্বারা এই স্থানে একটি মসজিদ এবং একটি উচ্চ বিদ্যালয় আল আমিন মিশন গঠিত হয়েছে। সারা বছরই এখানে মেলার মতো পরিবেশ। এই দোকানগুলি সারা বছর এখানে থাকে, আবার মেলার সময় আরও অনেক দোকান এখানে আসে।
এই অঞ্চলের যোগাযোগ ব্যবস্থা ভালো। patharchapari ছ নম্বর রাজ্য সড়কের উপর হওয়ায় বীরভূম জেলার সদর সিউড়ি এবং রাজনগর থেকে patharchapari সরাসরি বাস যোগাযোগ আছে। মেলা প্রাঙ্গণের পাশেই রয়েছে গাড়ি পার্কিংয়ের সুন্দর ব্যবস্থা। পাশেই রয়েছে হিন্দু মুসলিম হোটেল।
ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।